হুম হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জাপানিজ কৈকাপ মাছ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এই মাছগুলোর ব্যাপক চাহিদা বাংলাদেশে, এই মাছগুলো এখন অনেক চলতেছে। তাই আপনারা যদি মনে করেন এই জাপানিজ কৈকাপ মাছের পোনা প্রয়োজন হয়, তাহলে দেরি না করে এখনই আমাদের মাহিরা ফিশ ফার্মে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফিশ ফার্মে এই জাপানিজ কই কাপের 7 থেকে 8 ভেরিয়েন্টের মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। কারণ আমাদের মাছগুলো ইনশাল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন। যদি ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের মাহিরা ফিশ ফার্মে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফিশ ফার্মে গুণে মানে এবং কোয়ালিটিফুল মাছের পোনা কিন্তু আমরা দিয়ে থাকি। তাই সেক্ষেত্রে আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই রঙিন মাছের পোনাগুলো এখনই ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু এই রঙিন মাছের পোনাগুলোকে দিয়ে থাকি হোম ডেলিভারি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এখান থেকে এসেও কিন্তু এই কই কাপ মাছগুলো নিতে পারবেন অথবা কই ফিশগুলো নিতে পারবেন। আর না আপনারা যদি চান যে আপনাদের কাছে এই মাছগুলোকে হোম ডেলিভারি দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা বাসে করে অথবা আপনাদেরকে নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের এখানে এই মাছগুলোকেও পৌঁছিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো কত সুন্দর, কত ধরনের কালার। আমাদের এখানে 7 থেকে 8 ভেরিয়েন্টের মাছ হবে। আপনারা তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে জাপানি koi কার্প মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু এই মাছগুলোকে অক্সিজেনের মাধ্যমে বিক্রি করে থাকি। এই অক্সিজেনটা 24 ঘন্টার মতো মেয়াদ থাকবে। এই 24 ঘন্টার ভিতরে আপনাদের মাছের কোনো কিছু হবে না। সেক্ষেত্রে আপনাদের যদি এই মাছের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটিফুল জাপানিজ কই ফিশের পোনা দিতে পারবো ইনশাল্লাহ। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের ফিশ ফার্মে আপনারা যোগাযোগ করতে পারেন।